আসসালামু আলাইকুম। vietnam ভ্রমণ সিরিজের শেষ পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের এই পর্বে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভিয়েতনামে এসে আমরা কোথা থেকে শপিং করেছিলাম, পার্লের ফ্যাক্টরিটা দেখতে কেমন ছিল, আর আমাদের বাংলাদেশে ফিরে আসার গল্প। আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আমরা এখন আছি লিজেন্ড পার্লের ফ্যাক্টরি এবং সেলস সেন্টারে। আমরা গতকালকে হ্যালং বেতে ছিলাম। হ্যালং বে থেকে আপনারা যখন ব্যাক করবেন হ্যানয়ের দিকে, তখন আপনারা এই জায়গাটি দেখে যেতে পারবেন। এখানকার জিনিসগুলো আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে, কিন্তু দাম তুলনামূলকভাবে একটু বেশি মনে হয়েছিল আমার কাছে। আমরা এখন আছি aeon shopping mall, যেটি একটি জাপানি চেইন শপিং মল। এই শপিং মলে আপনারা সব ধরনের পণ্যই পেয়ে যাবেন। আর আমার কাছে প্রত্যেকটি পণ্যের দাম তুলনামূলকভাবে কম মনে হয়েছিল। আর আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ব্ল্যাক ফ্রাইডের অফার ছিল। যখন ব্ল্যাক ফ্রাইডের অফারগুলো থাকে তখন বিভিন্ন রকম পণ্য অনেক ডিসকাউন্টে পাওয়া যায়। আপনারা দেখতে থাকুন। শপিং শেষ করার পরে আমরা চলে এসেছিলাম ইন্ডিয়ান মাসালা রেস্টুরেন্ট অ্যান্ড বারে, যেখান থেকে আমরা আমাদের রাতের খাবার খেয়ে নিয়েছিলাম। এখানকার খাবার আমাদের কাছে বেশ ভালো লেগেছিল। মেডে ভিলা হোটেল থেকে আপনাদের সবাইকে শুভ সকাল জানাচ্ছি। আজকে আমাদের ভিয়েতনামের শেষ দিন। আমরা সকালের নাস্তা শেষ করে রওনা দিয়েছিলাম এয়ারপোর্টের দিকে। চারটি রাত দেখতে দেখতে কেমন করে যে কেটে গেল আমরা সবাই বুঝতেই পারিনি।
আমরা এখন আছি নোবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আমরা প্রথমে hanoi থেকে চায়না সাউদার্ন এয়ারলাইন্সে করে চলে যাব গুয়াংজুতে। আলহামদুলিল্লাহ, আমরা এখন আছি চায়নার গুয়াংজু এয়ারপোর্টে। গুয়াংজু এয়ারপোর্টে এসে আমাদের একটি মজার অভিজ্ঞতা হয়েছিল। আমরা আমাদের দুপুরে খাবারের জন্য কোনো একটি ফুড চেইন খুঁজছিলাম গুয়াংজু এয়ারপোর্টের মধ্যে, কিন্তু আমরা গুয়াংজু এয়ারপোর্টে কেএফসি, বিএফসি, ডমিনোজ, পিজা বার্গ কোনো কিছুই খুঁজে পাচ্ছিলাম না। প্রায় 40 মিনিট হাঁটার পরে আমরা একটি চাইনিজ ফুড চেইন খুঁজে পেয়েছিলাম। সেখান থেকেই পরে আমরা খাবার অর্ডার করেছিলাম। আমাদের গেট নাম্বার ছিল 67, আর আমরা খাবার পেয়েছিলাম গেট নাম্বার 170-এ গিয়ে। আপনারা এই বিষয়টি মাথায় রাখবেন।
guangzhou এয়ারপোর্টে 5 ঘন্টা ট্রানজিটের পর আমরা রওনা দিয়েছিলাম ঢাকার উদ্দেশ্যে। যাত্রাপথে আমরা ঝড়ের মুখে পড়েছিলাম। আল্লাহর রহমতে আমরা সহি সালামতে ঢাকায় এসে নেমেছিলাম। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে আবার ইনশাল্লাহ আপনাদের সবার সামনে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।